নমস্কার বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো আর আমিও ভালো আছি। sangitar protidin আজকের নতুন একটি vlog তোমাদের সবাইকে স্বাগত জানিয়ে শুরু করছি আজকের vlogটি। এখন বাজে সন্ধ্যা সাতটা আর এখন থেকেই তোমাদেরকে সাথে নিয়ে আমি vlogটি শুরু করছি। তো সন্ধ্যা টন্ধা দিয়ে নিয়ে তারপর থেকে আমি vlogটি শুরু করছি। তো সারাদিনে তো সেরকম কিছু দেখানো হয়নি, আজকে ভিডিও করতে পারিনি। তো ভাবলাম যে বন্ধুদেরকে এখন থেকেই সাথে নিয়ে আমি শুরু করি। বন্ধুদেরকে এখন থেকেই আমি কী কী করছি সব কিছুই দেখাই। তো দেখো এখন বর হচ্ছে আমাদের এখানে স্মার্ট পয়েন্ট বলে একটা গ্রসারি স্টোর আছে, সেখান থেকেই আমাদের সারা মাসের বাজার হয়, এমনি দোকান থেকেও হয়। তো ওইখান থেকেই বেশিরভাগ বাজার টাজারগুলো করে। তো বর অনেক কিছুই নিয়ে এসছে, তো ব্যাগ থেকে আমি সেগুলোই জিনিস বের করছি। তো এখানে নিয়েছে হ্যান্ড ওয়াশ, বিস্কুটের প্যাকেট, ম্যাগি বিস্কুট, সস, তারপরে হচ্ছে সাদা তেল, তার তরকার ডাল, তারপরে হচ্ছে আরও একটা কিষানের সস নিয়েছে, নিরামিষ সস। তো সব কিছুই ওখান থেকেই নিয়ে আসলো। তো সব থেকে আমার ভালো লাগলো যে ওই নিরামিষ একটা সস এনেছে। তো নিরামিষ সস তো আগে কোনো দিন দেখিনি, তো এবার নিয়ে এসছে। তো আমার বর বললো যে দেখো নিরামিষ একটা সস নিয়ে এসেছি, তো ভালোই হবে। নিরামিষের দিনে এমনিতেই না সস টস খেতে পারতাম না, কারণ ওখানে তো প্যাকেটের গায়ে লেখাই থাকে যে গার্লিক দেওয়া আছে, তারপরে অনিয়ন দেওয়া আছে, সেই জন্য খেতে পারতাম না। তো সেটা হচ্ছে বর আবার সেই স্টোরে দেখেছে, তো সেটা নিয়ে আসলো, তো বেশ ভালোই হয়েছে। তো এরপর থেকে নিরামিষের দিনগুলোতে ওই সসটা খাওয়া যাবে। তো দেখো তারপরে আমি জিনিসপত্রগুলো গুছিয়ে রেখে আমি চলে এসেছি চা করতে। তো সন্ধ্যাবেলায় চা করছি, সন্ধ্যার সময় এখন দুধ চা করছি মায়ের জন্য, আমার জন্য, আর আমার মেয়েকে খাওয়াবো হচ্ছে দুধ বিস্কুট। তো মেয়ের জন্য দুধ নিয়ে নিয়েছি, মেয়েকে এখন খাওয়াবো দুধ আর বিস্কুট। তো সারাদিনটা তো যেরকম যায় মানে বলে বোঝাতে পারবো না, তখন ভাবি যে কাজ করব নাকি ভিডিও করব, তো সেগুলো ভাবতে ভাবতে সময় পার হয়ে যায়।
এই যে এখানে একটা বিস্কুট দিয়েছো, এই যে ওটা রেখে দাও, ঢাকনাটা লাগাও, ওটা ঢাকনাটা লাগাও।
তো সেই জন্যই আজকে ভিডিওটা করা হয়নি। তারপর থেকেই ভাবলাম যে না, সন্ধ্যা থেকে ভাবলাম যে না এখন থেকে একটু ভিডিওটা স্টার্ট করি।
এই তো, হ্যাঁ।
তো আজকের ভিডিওটা একটু অন্যরকম, তো তোমরা পুরোটা দেখতে থাকো।
এখন বাজে রাত্রি আটটা। তো মেয়েকে নিয়ে একটু পড়তে বসিয়েছি, মেয়েকে লিখাচ্ছি। তো এই যে দেখো, তোমাদেরকে একটু দেখাই মেয়ে কি করছে।
বন্ধুরা, আমার মেয়ের নাম হচ্ছে কুহু।
হুম, লেখো।
তো কুহুর বয়স হচ্ছে এখন দুই বছর চার মাস।
হ্যাঁ লেখো লেখো, হ্যাঁ লেখো।
তো দেখো এখন থেকে কিন্তু আমি ওকে লেখানো স্টার্ট করে দিয়েছি, আর ও কিন্তু গোলটা কিন্তু ভালোই করতে পারে।
হুম, অ লেখো, অ অ লেখো, গোল করো।
মানে প্রথমে তো ধরো অ আ হ্রস্ব দীর্ঘ এইসবই লেখাতে হয়, তো হাত ধরে ধরে সেটা লেখাই, কিন্তু তবুও যদি ওকে গোল করতে বলি তাহলে কিন্তু গোলটা কিন্তু এখনই ও সুন্দরভাবে করতে পারে।
হুম, হ্যাঁ, এখান থেকে নামাও, এখানে ধরো, ভালো করে ধরো, ধরো, হুম, ভালো করে ধরো, হুম, নামাও, হ্যাঁ, উঠাও এবার উপরে, এই তো, বা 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 বা, ভালো হয়েছে। হুম, আবার এরপর দিয়ে লেখো। হুম, ভালো হয়েছে তো। হ্যাঁ, ভালো হয়েছে।
তো এখন থেকে তো ওকে আমি একটু একটু করে লেখানো অভ্যাস করছি, যে সন্ধ্যাবেলা হলেই একটু পড়তে বসা, বা নাও যদি বসাতে পারি তাহলে একটু মুখে মুখে ওকে বলাই, যাতে ওর অভ্যাসটা তৈরি হয় বা সেইভাবে মানে বোঝে যে না সন্ধ্যাবেলা হলেই পড়তে বসতে হয় বা পড়াশোনা করতে হয়, এই অভ্যাসটা যাতে ওর থাকে সেজন্য ওকে রোজই আমি একটু একটু করে নিয়ে বসাই, বা বসাতে না পারলেও ওকে কিন্তু মুখে মুখে আমি বলি যে অ আ হ্রস্ব ই দীর্ঘই বা অয় অজগর আসছে তেরে, মানে এই সময় এই বাচ্চাদের যা যা আর কি পড়া হয় সেগুলো আমি মুখে মুখেই বলতে থাকি।
হুম, ছয় ঋতু লেখো, ছয় ঋতু, ছয় ঋতু, ছয় ঋতু দাগ দাও। হুম, এই তো ছয় ঋতু হলো। এবার সাথে সমুদ্র করো, সাথে সমুদ্র করো। এই যে সাথে সমুদ্র। আটে অষ্টবসু করো। হ্যাঁ, আটে অষ্টবসু হলো। নয় নবগ্রহ করো, নয় নবগ্রহ করো, নয় নবগ্রহ করো। হুম, এই এই নয় নবগ্রহ হলো। কি হলো? দশে দিক, দশ কেমন করে লেখে, কেমন করে লেখে? ধরো পেন্সিলটা, ধরো পেন্সিল কেমন করে ধরে, ধরো তো, ধরো। দেখছো কত দুষ্টামি করছে পড়তে বসে। নাও ধরো পেন্সিলটা, ধরো পেন্সিলটা ধরো। হ্যাঁ হ্যাঁ, এবার দশের দিক লেখো। হ্যাঁ, এইরকম করে, হ্যাঁ করো। হুম, এখানে একটা গোল করো, এখানে, হ্যাঁ করো নিজে নিজে। হ্যাঁ, বাহ বাহ বাহ, হ্যাঁ বাহ, খুব ভালো হয়েছে তো। হাততালি, ভেরি গুড। হ্যাঁ হয়ে গেছে। হ্যাঁ, তারপরে ইঁদুর কোথায় দেখাও তো, ইঁদুর কোথায়? ইঁদুর হাত দিয়ে দেখাও তো, ইঁদুর কোনটা? হুম, তারপরে হ্যাঁ, তারপরে দেখাও তো ঈগল পাখি কোনটা? হ্যাঁ, তুমি দেখাও। হ্যাঁ, বাহ বাহ বাহ, ভেরি গুড। দীর্ঘ, এইটা দীর্ঘ। রি, রি কই? রি, রিতে ঋষি মশাই কোনটা? ঋষি মশাই কোনটা বলো তো? হ্যাঁ, আর লি কোথায়? লি, কাঠবিড়ালি কোথায়? কাঠবিড়ালি এইটা, এইটা। এবার বলো তো এক্কা গাড়ি কই? কই এক্কা? হুম, এবার দেখাও তো, এবার দেখাও তো ওই, ওই কোথায়? ওই, ওই দেখো, ওই কোনটা? ওই দেখো ভাই। হ্যাঁ, ও এবার ও কোথায়? ও ওল খেও না, ওল খেও না, ধরবে গলা কোনটা? না, হাতে বই কোথায়? বই কোথায় লেখা আছে? ও ওল খেও না, ওল কই? ওল, ওল কোথায় দেখাও তো, কোনটা? ওল খেও না ধরবে গলা, এইটা, এইটা। হুম, ও আর ওতে ঔষধ কই? কোনটা ঔষধ দেখাও তো। হ্যাঁ, ঔষধ খেতে বলো, মিছে বলা। আমরা পড়াশোনা করলাম তাই না? আমরা পড়াশোনা করেছি, বলো আমি পড়াশোনা করেছি।
ঠিক আটটার সময় আবার ওদের বাবা আসলো বাড়িতে, সেই সময় আবার সাথে করে নিয়ে আসলো মোমো।
হুম,
তো সবাই মিলে একটু মোমো টোমো খাওয়া হলো।
নে বাবাই।
আর মোমোটা ছিল খুবই গরম, তো সেই জন্য দুই বাচ্চাকে খাইয়ে দিলাম। আর তার সাথে আবার স্যুপও দিয়েছিল, তো স্যুপটা আমি একটু খেলাম, তো দেখছি যে না স্যুপটা তো একদমই ভালো লাগছে না। তো যাই হোক, ওগুলো খেয়ে টেয়ে নিয়ে আমি চলে আসলাম রান্নাঘরে। তো রান্নাঘরে এসে দেখো আমি এখন বানাচ্ছি সবজি। সবজি কেন বানাচ্ছি বলো তো? আজকে রাত্রে বানাবো খিচুড়ি। আজকে হচ্ছে কালার ডাল আর মুগ ডাল দিয়ে দুই রকমের ডাল দিয়ে খিচুড়ি করব। তো ভাবলাম যে তার মধ্যে একটু সবজি দিয়ে দিই। তো ওদের বাবা বললো যে আজকে একটু কালার ডালের খিচুড়ি করো, ওর অনেক দিনই কালার ডালের খিচুড়ি খেতে ইচ্ছা করছিল, তো সেই জন্য বললো। তো আমি বললাম যে ঠিক আছে, তো চট করে তা চটজলদি আর কি যেভাবে করা যায়। তো ফ্রিজে কিছু সবজি ছিল সেগুলো আমি বের করে নিলাম, বের করে নিয়ে তাড়াতাড়ি করে কেটে নিলাম। তারপরে কড়াই হচ্ছে পাঁচফোড়ন, শুকনো লঙ্কা, তেজপাতা আর একটু গোটা গরম মশলা দিয়েছি, মানে গরম মশলার মধ্যে দারচিনি দিয়েছি আর এলাচ দিয়েছি। এগুলো একটু সামান্য একটু থেতো করে দিয়ে আমি ওর মধ্যে দিয়ে দিয়েছি যাতে একটু ফ্লেভারটা ভালো আসে। আর এখন দেখো আদি রান্নাঘরে এসে খাচ্ছে চ্যবনপ্রাশ। ও একটু কাশছিল, তাই বলছে এসে যে মা আমার একটু কাশি হচ্ছে, তাই নিজে নিজে আবার চ্যবনপ্রাশটা বের করে নিয়ে খাচ্ছে। তা আমি বললাম যে খাস না এখন, রাত্রিবেলা তো আবার খিচুড়ি খাবি, তো এখন খাস না। তো শুনবে না, কাশি হচ্ছে জন্য একটুখানি খেলো। তো এই যে দেখো আমি ওদিকে ডাল কিন্তু সেদ্ধ করে নিয়েছি, কালাই ডাল মুগ ডাল হালকা একটু সেদ্ধ করেছি, একটা দুটো সিটি বললো আর সাথে সাথেই নামিয়ে ঢাকনাটা খুলে দিলাম। আর এইদিকে দেখো আমি ভাজা সবজিটা কিন্তু ভাজাও হয়ে গেছে, তার মধ্যে দিয়ে দিলাম একটু আদা গ্রেট করে। আর এখানে দেখো চালটাও কিন্তু ধুয়ে নিয়েছি, চালটা ধুয়ে জল ঝরিয়ে নিয়েছিলাম, তো দিয়ে দিলাম চালটা এর মধ্যে দিয়ে সবজির সাথে মিশিয়ে নেবো ভালো করে চাল। তো চালটা কিন্তু ভাজা ভাজা হালকা ভাজা হয়েছে। তো বাটিটা চালের যে বাটিটা ছিল ওর মধ্যে জল দিয়ে ধুয়ে এর মধ্যে আমি দিয়ে দিলাম। এবার হালকা সেদ্ধ করে রাখা ডালটাও আমি এর মধ্যে মিশিয়ে দিলাম। সেদ্ধ করে রাখার কারণ একটাই যে চটজলদি রান্নাটা হয়ে যাবে। তো খুব তাড়াহুড়োর সময় কিন্তু আমি এরকমই করি যে ডালটাকে আলাদাভাবে সেদ্ধ করে নিই প্রেশারে, তো তাড়াতাড়িও হয়ে যায়। আর যদি হাতে অনেকটাই সময় থাকে তখন ধরো যে মানে কড়াইয়েই সম্পূর্ণটা করি, যদি অনেকটাই সময় থাকে। এদিকে দেখছো আমার মেয়েটা কেমন বিছানার উপরে দাঁড়িয়ে দাঁড়িয়ে নাচছিল।
বন্ধুরা এখন বাজে রাত্রি সোয়া দশটা। তো খিচুড়িটা কিন্তু প্রায় হয়ে এসছে, তোমাদেরকে একটু দেখাই। এই যে দেখো খিচুড়িটা কিন্তু অনেকটাই হয়ে এসছে। এই যে দেখো রাত্রেবেলার জন্য কালারটা ঠিক মতন বোঝা যাচ্ছে না, তবে কিন্তু খুব সুন্দর কালার হয়েছে। আর এখানে একটু বাদাম ভেজে নিচ্ছি। বাদামটা একটা ছোট কড়াই নিয়েছি, আর সেই ছোট কড়াইয়ের মধ্যে শুকনো খোলায় আমি বাদামটা ভেজে নিচ্ছি।
তো বাদামের চোচাগুলো ভালোভাবে হাত দিয়ে চেপে চেপে ছাড়িয়ে নিলাম। ছাড়িয়ে দেওয়ার পরে এই যে দেখো খিচুড়িতে এবার বাদামটা ভালো করে মিশিয়ে নেব। তো আজকে রান্না করতে করতে অনেকটাই রাত হয়ে গেল বন্ধুরা। তো ওর বাবা হঠাৎ করে বলল যে খিচুড়ি খাবো, খিচুড়ি খাওয়ার ইচ্ছে হলো হঠাৎ করেই, আসলে বৃষ্টি হচ্ছিলো সেই জন্যই আরও ইচ্ছেটা হলো, তো না আর করতে পারলাম না। তো ভাবলাম যে রাত্রিবেলা বৃষ্টি যখন হচ্ছে তো খিচুড়ি মন্দ হবে না, তো সেই জন্য খিচুড়িটা করে নিলাম।
তো এদিকে ঘরে গান চলছে, শুনতেই পাচ্ছ মনে হয় ওরা গান শুনছে। তো দেখো আমার খিচুড়িও কিন্তু হয়ে গেছে, আর এখন থালায় বেড়ে নিচ্ছি। তো চলো বন্ধুরা, সবাইকে এখন খেতে দিই, আর তোমরাও দেখতে থাকো। আর আমার এই খিচুড়ি রান্নাটা কেমন লাগলো পুরোটা রেসিপি তো তোমাদেরকে বললাম, তো কেমন লাগলো অবশ্যই একটি কমেন্ট করে জানিও। আর যদি ভালো লাগে একটি লাইক করো, আর আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো।
কেন রে?
ছোট বোনেরা, আমার সমবয়সী এবং কাকিমা মাসিমারা যারা আমার vlog দেখছো, সকলে আমার পাশে থেকো।
ঘি দিব?
দেখা হচ্ছে পরে আরেকটি vlog।